নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি সন্ধেবেলায় হঠাৎ করে দেখছি রাহি ও দুটো পুতুল নিয়ে বসে পড়েছে, আবার ভাত মাখাচ্ছে। তো কেন মাখাচ্ছে ওকেই জিজ্ঞেস করি। হ্যাঁ রে রাহি, তুই কি করবি?
হুম, এ তো সকালবেলা ঘুম থেকে উঠেছে, মানে বিকেলবেলা ঘুম থেকে উঠেছে, তো ওদেরকে খাইয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ওদেরকে খাওয়াবে? তুমি কেমন করে খাওয়াবে ওদেরকে?
কেন একটু ভাত মাখিয়ে
রান্না কিসে করেছো তুমি?
গেছে।
ও, গ্যাসও আছে এখানে, বাপরে, সিলিন্ডারও আছে। আচ্ছা, চামচ থালা কড়া সবই আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ঘোড়া একটা, একটা স্কুটি শুয়ে পড়েছে, একটা সাইকেল। স্কুটিটা কার?
স্কুটিটা বড়টা, সাইকেলটা ছোটটা, ঘোড়াটা দুজন দুজনের।
আচ্ছা, বড়টা। আচ্ছা, ঘোড়াটা দুজনারই, তাই তো? তো রান্না বান্না তো ভালোই হয়েছে, হওয়ার পরে বেশ ভালোই মাখানো চলছে। কি কি রান্না হয়েছে একটু জিজ্ঞেস করে নেবো আজকে রে।
কি কি রান্না হয়েছে বলবো?
বলো।
এখানে হয়েছে বড়া, ভাত আর আলু ভাতে।
হ্যাঁ হ্যাঁ,
আলু ভাতে মাখিয়ে নিলাম।
আচ্ছা, দুজনকেই তুমি খাওয়াবে? বাপরে বাপ, দুজনকেই খাওয়াবে।
এই
হ্যাঁ, এদেরকে দুজনকেই খাওয়াবে, তাই তো? আহ, কি সুন্দর, দারুণ দারুণ দারুণ।
দারুণ খেতে হয়েছে, বলছে দারুণ খেতে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওই রকম করে শুয়ে শুয়ে খাওয়াবে?
হুম, এও বলছে দারুণ খেতে হয়েছে।
বাবা। আচ্ছা, ও বলছে দারুণ খেতে হয়েছে।
হ্যাঁ, এবার আমি খেয়ে দেখবো সত্যি কি ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি খেয়ে দেখবে আবার? আচ্ছা, ও সত্যি সত্যি খেয়ে দেখলো যে কেমন হয়েছে। আচ্ছা, তোমার কলে জল পড়ে?
হুম,
কিভাবে পড়ে এবার দেখাবে একটু জলটা কেমন করে পড়ে? কই, জল পড়ছেই না তো তোমার কলে। দেখি কেমন করে জল পড়ে। আচ্ছা, জল পড়া এবারে কল পা দিয়ে এরকম করে বসতে হয় চেপে।
নাহলে এটাকে
হ্যাঁ,
কলটা নাহলে পড়ে যাবে।
আচ্ছা, কলটা নাহলে পড়ে যাবে। কিন্তু দেখতেই পাচ্ছ অসুবিধে হচ্ছে। এই দেখো জল পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে।
এই দেখো জল
হ্যাঁ তো, ওই জলই পড়ছে না। দেখি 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 দেখি, এখনো পর্যন্ত জল পড়েনি। জল মনে হয় আর পড়বে না, কলে জল শেষ হয়ে গেছে একদম, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে,
তাহলে সব শেষ হয়ে গেছে, জল আর নেই, আবার জল ভরতে হবে।
আবার জল ভরতে হবে।
আচ্ছা, কিন্তু তুমি এইগুলো কি করেছো? এটা কি চামচ না খুন্তি?
চামচ মানে খুন্তি।
আচ্ছা, ওইটা চামচ, খুন্তি।
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, কিন্তু তোমার পুতুলগুলো তো বেশ ভালোই সুন্দর দেখতে। একটা পুতুল তো ন্যাড়া হয়ে আছে, চুল নেই।
কোথায় ওর চুল আছে,
চুল আছে? আচ্ছা, চুল আছে।
এর এর চুল নেই।
আচ্ছা, ওর চুল নেই।
এরকম
বাপ রে বাপ, কিন্তু এখানে গ্যাসে কিচ্ছু বসানো নেই, সব শুয়ে আছে, জল ফল কিচ্ছু নেই।
জল কেন এগুলো মিছি মিছি জল,
আচ্ছা, এগুলো মিশি মিশি জল, তোমরা দেখতেই পাচ্ছ মিশি মিশি জল। ওখানে একটা জগ রয়েছে। আর নেল পালিশ কে পরে আবার?
নেল পালিশ এরা দুজন করে।
হ্যাঁ, আচ্ছা, ওরা দুজন পরে। এটা কি ঘোড়া?
হ্যাঁ,
আচ্ছা, লেবু তো অনেকগুলো। আচ্ছা, এদিকে আবার রয়েছে ঠাকুর, টুপির মধ্যে ঠাকুর রেখে দিয়েছে। আর এর মধ্যে কি আছে দেখি?
ওগুলো কিচ্ছু নেই,
এর মধ্যে কিচ্ছুই নেই, ফাঁকা। ওর বেশিরভাগ জিনিসেই ফাঁকা, কিচ্ছুই থাকে না। ওতে কি আছে?
এইতে চাল আছে।
এতে কি চাল আছে?
হ্যাঁ হ্যাঁ,
এতে কি ভাত হয়? দেখি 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 কি হয়। হ্যাঁ তো এখানে তো ভাত হয়, বাহ খুব দারুণ তো। আচ্ছা, আর কি আছে? ওটা কি?
কোনটা?
ওই পুতুলের পাশে, ছোট পুতুলটার পাশে ওটা কি?
ছোট পুতুল এইটা
হ্যাঁ,
এর পুতুল।
আচ্ছা, আবার ওই পুতুলেরও পুতুল, মানে আচ্ছা পুতুলগুলোর নাম তো আমি এখনো শুনলাম না, কি নাম?
এক্ষুনি তো বললাম সোনা রূপা।
হ্যাঁ, আর ওটা? আচ্ছা, ওটা সোনা আর ওটা রূপা। তো এখন খাওয়া দাওয়া কি এখনো চলবে পুতুলের?
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া কই, খাচ্ছে না তো পুতুলগুলো, তো খাচ্ছে না। বাপ রে বাপ, দারুণভাবে খাচ্ছে। এইটা কি? আচ্ছা, এইটা কি?
এটা এটাতে গ্যাস জ্বালায়
হ্যাঁ, আচ্ছা, এইটা দিয়ে গ্যাস জ্বালানো হয়।
এইভাবে।
আচ্ছা, বাপরে বাপ, জানি না বাবা কীভাবে গ্যাস জ্বালায়। ওরে বাপরে, গ্যাস কি জ্বালায়!
এইভাবে।
কিন্তু ভাতটা কি সত্যি সত্যি ভাত? এটা দেখি তো। এই হ্যাঁ তো, ভাতটা তো সত্যি সত্যি ভাত। সত্যি সত্যি পুতুলগুলো ভাত খায়?
হুম,
জানতাম না বাবা কেমন ভাত খায়। ওই দেখো কেমন ভাত খাচ্ছে, এরকম করে ভাত খেয়ে নেয়। আচ্ছা, ও খেয়ে নেয় এরকম করে ভাত। তো ভালোই হচ্ছে, ভাত খাওয়া হচ্ছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু রয়েছে, কিন্তু রান্না বান্নার সরঞ্জাম খুবই কম। আর কি কি আছে পুতুলের, কি কি আছে একটু আমাকে দেখাবে? কি কি আছে? ওটা কি?
বল
ওটা বল। তো বলটা কি করে? আচ্ছা,
অনেক জোরে জাম্পিং করে এরকম।
ঝাম্পিং করে। ওরে বাপরে, ও নাকি অনেক জোরে ঝাম্পিং ঝাপাক করে। তো আজকে তাহলে রান্না বান্না হয়েছে শুধু আলু সিদ্ধ ভাত আর বড়া ভাজা, আর কিছুই রান্না হয়নি পুতুলের জন্য। কেন?
এটা তো ভালো খেতে।
ওটা ভালো খেতে বলে? আচ্ছা, পুতুলগুলো খায়, স্কুলে যায় পুতুল? বাবা, পুতুল স্কুলে যায়?
হুম
ও, আর এইগুলো কি?
হুম হুম,
এই দুটো কি থালা? গ্যাসের মধ্যে থালা বসানো থাকে? আমি তো জানতামই না তো গ্যাসের মধ্যে থালা বসানো থাকে এরকম। আর এই এই যে স্কুটিগুলো, স্কুটিগুলো বেশিরভাগটা কে চালায়?
স্কুটি এই চালায়,
ওই চালায়? ভালো।
সাইকেল শুধু এই চালাই।
সাইকেল শুধু ওই চালায়?
হ্যাঁ, কিন্তু এখন আর চাকা চাকা ছাড়া শেখেনি।
আচ্ছা, টাকা ছাড়া শেখেনি কিন্তু।
এই দেখো চাকা দেওয়া।
আচ্ছা, চাকা দেওয়া। আর পড়াশোনা করে ওরা দুজনে?
হুম,
পড়াশোনা করে? কখন স্কুলে যায়? হ্যাঁ,
এগারোটায়।
এগারোটার সময় স্কুলে যায় বলছে রাহি, বলছে এগারোটার সময় স্কুলে যায়। আর এইটা কাপে কি হয়? কাপে, এই কাপে
কাপে চা খায়, জল খায়।
কাপে চা খায়, জল খায়, কিন্তু কাপটা ফাঁকা তো। এইটা কিসের কাপ?
এইটা এটা ডিজাইনের কাপ, এইভাবে করে খায়।
আচ্ছা, এরকম এরকম করে খায়। আর ওইটা কি? ওই ওই ওইটা?
এইটা এইটা এমনি রাখার জায়গা।
হ্যাঁ, আচ্ছা, এটা এমনি এরকম রাখা হয়। বাহ, আমি ভাবলাম হয়তো কোনো টেবিল ফেবিল হবে কিছু একটা,
টেবিল, এটা টেবিলই তো, টেবিলের মধ্যেই তো রাখি এমনি।
টেবিলের মধ্যে এমনি রাখা হয়, তাই তো? আচ্ছা, চুবড়িগুলো কি হয়?
পড়াশোনা
চুবড়িগুলো
চুবড়িগুলোতে আমি জিনিসপত্র রাখি।
চুবড়িগুলো তুমি জিনিস
এতে এতে জল রাখি চান কর।
এতে জল রাখা হয় চান করার। ওরে বাবা, আর এইটা কি মশলা?
হুম,
এটা মশলা? কিসের মশলা?
নাকি
ম্যাগির মশলা। ওরে বাপরে, কিন্তু সাইকেলটা তো, আচ্ছা ঘোড়া যায় কই দেখি।
হ্যাঁ,
আচ্ছা,
এইটাকে ঘোরাতে হয়।
ও
এই দেখ, একটু একটু যাচ্ছে,
আচ্ছা, একটু একটু করে যাচ্ছে, মোটামুটি ভালোই যাচ্ছে। আর সাইকেলগুলো আর স্কুটিগুলো পড়ে আছে, পড়ে গেছে না?
পড়ে গেছে।
আচ্ছা, বেশ ভালোই হয়েছে। আর এদিকে মোটামুটি দেখি চুবড়ি ফুবড়িগুলো সব ফাঁকাই পড়ে আছে। তো পুতুলের সংসার মোটামুটি ভালো। আজকে একটু দেখালাম যে রাহি কিভাবে খেলাধুলা করে পুতুলের সাথে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। রাহি যখনই খেলবে আমি মাঝে মধ্যে একটা করে ভিডিও করে দেখাবো।